পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে এবং কয়েকটা জেলা থেকে পরীক্ষার তারিখও ঘোষণা করে দেওয়া হয়েছে এবং এই মাসের মধ্যেই বাকি অন্যান্য জেলা থেকেও অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের নতুন সিলেবাস নিয়ে। এই নতুন সিলেবাসে কোন কোন টপিক রয়েছে এবং প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের যে সিলেবাস আগে ছিল সেখানে একটাই মাত্র সিলেবাস দেওয়া হয়েছিল, কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে আলাদা সিলেবাস রয়েছে এবং সহায়িকার ক্ষেত্রে আলাদা সিলেবাস রয়েছে। পুরো সিলেবাস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব কোথায় কোথায় পরিবর্তন হয়েছে এবং এই নতুন সিলেবাস অনুযায়ী আপনাদেরকে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন যদি আপনি অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পদে আবেদন করেছেন বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এই আগস্ট মাসে পশ্চিমবঙ্গের কয়েকটা জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেই নোটিফিকেশনেই নতুন সিলেবাসটা লেখা রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীর সিলেবাস কি এবং সহায়িকার সিলেবাস কি। তার আগে আমরা জেনে নেব যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার যে অভিন্ন সিলেবাস আগে ছিল, মানে ওল্ড সিলেবাস, এটা আপনাদেরকে দেখাচ্ছি কেন? এটা দেখানোর মূল উদ্দেশ্য হলো অনেকেই জানেনই না যে সিলেবাস পরিবর্তন হয়েছে। অনেকে মনে করছেন একই সিলেবাস রয়েছে। তাই আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে চাই যে কোন কোন জায়গায় এই সিলেবাস পরিবর্তন করা হয়েছে। প্রথমে দেখে নিন অঙ্গনওয়াড়ি কর্মীর পুরনো সিলেবাস। শুধু কর্মী নয়, এটা সহায়িকা পদেরও সিলেবাস ছিল। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার এই একটি মাত্র সিলেবাস কি রয়েছে দেখুন, সেই রচনা আসবে দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, পনেরো নম্বর, পাটিগণিত কুড়ি নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য নারীর সামাজিক অবস্থান পনেরো নম্বর, ইংরেজি থেকে কুড়ি নম্বর, সেখানে লেখা রয়েছে যে ইংরেজি ভাষায় সরল এবং প্রাথমিক জ্ঞান থেকে প্রশ্ন এবং অনুবাদ করতে হবে, এবং সাধারণ জ্ঞানের কুড়ি নম্বর। বুঝতে পারলেন, এটা হচ্ছে পুরনো সিলেবাস। আর সময় নষ্ট না করে আমি সরাসরি নতুন সিলেবাসে চলে আসছি। নতুন সিলেবাসে কি বলা হচ্ছে প্রথমেই আমি আপনাদেরকে দেখাতে চাইব। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী নির্বাচনের ক্ষেত্রে। এটা একদম সাম্প্রতিক নোটিফিকেশন, এই স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে সিলেবাসে কি দেওয়া হয়েছে দেখুন। প্রথমে বলছে বাংলা ভাষায় নারী ও শিশু স্বাস্থ্য বিষয়ে দেড়শো নম্বরের একটি রচনা, পনেরো নম্বর থাকবে এখানে। এখানে ভালো করে দেখুন যে রচনা আসবে সেটা হচ্ছে নারী এবং শিশু স্বাস্থ্য বিষয়ক, এই টপিকের ওপরেই রচনা আসবে।
পরের পার্ট দেখুন, পাটিগণিত থেকে প্রশ্ন আসবে কুড়ি নম্বরের, এগুলো সব টেন্থ লেভেলের, দশম শ্রেণী মানের। তিন নম্বরে রয়েছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, রাজ্যের পুষ্টি সংক্রান্ত বিভিন্ন নীতি, জিরো থেকে ছ বছর বয়সী পর্যন্ত শিশুদের টিকাকরণ, এই সমস্ত পার্ট থেকে আসবে পনেরো নম্বর। ইংরেজি থেকে একই সিলেবাস রয়েছে কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান মানে এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি নম্বর আসবে এখান থেকেও। ওকে, এইটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে সিলেবাস। এখানে আরও কিছু ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো কিছু নয়, এটা কত নম্বরের হবে, কত পেলে পাস হবে ইত্যাদি। এবারে দেখুন অঙ্গনওয়াড়ি সহায়িকার সিলেবাস। এবারে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে দুটো পোস্টের ক্ষেত্রে আলাদা সিলেবাস রয়েছে। প্রথমে দেখুন অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচনের ক্ষেত্রে এক নম্বরে কি বলছে, বাংলা ভাষায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা বিষয়ে সচেতনতা গড়ে তোলার বিষয়ে দেড়শো শব্দের মধ্যে একটি রচনা। এর মানে কি? প্রথমে আমরা অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে রচনার কি টপিক দেখেছিলাম, নারী এবং শিশু স্বাস্থ্য টপিক রয়েছে। কিন্তু সহায়িকার ক্ষেত্রে কি টপিক দিয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা। তাহলে সিলেবাস আলাদা হয়েছে, দুটো পদের ক্ষেত্রে আলাদা সিলেবাস। এবারে পাটিগণিত যেমন আসে কুড়ি নম্বর, হ্যাঁ তার আগে বলে দিই এখানে কিন্তু এটা পনেরো নম্বরের আসবে রচনাটা। পাটিগণিত যেমন ছিল তেমনই আছে কুড়ি নম্বর। তারপরে তিন নম্বরের পার্টটা দেখুন, নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি, এখান থেকে পনেরো নম্বর। আমরা আরও একবার দেখে নিই অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে তিন নম্বরে কি ছিল। দেখুন তিন নম্বরে কি আছে, একদম আলাদা টপিক, পুষ্টি, জনস্বাস্থ্য, এইটা এতটা পর্যন্ত একদম আলাদা টপিক। আর সহায়িকার ক্ষেত্রে কি আছে, একদম আলাদা টপিক, নিরাপদ রন্ধন পদ্ধতি, স্বাস্থ্যবিধি ও জনস্বাস্থ্য, এখান থেকে পনেরো নম্বর। ইংরেজি যেমন ছিল তেমন কুড়ি নম্বর, সাধারণ জ্ঞানের প্রশ্ন যেমন ছিল তেমন কুড়ি নম্বর। এটাই হচ্ছে টোটাল সিলেবাস। দুটো পদের ক্ষেত্রেই ফুল মার্ক হচ্ছে নব্বই, নব্বই নম্বরের পরীক্ষা। পরীক্ষার সময়সীমা হচ্ছে দু ঘন্টা, এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, ঠিক আছে, শুধুমাত্র এই যে রচনাটা বাদে আর সব এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। ইংরেজি ছাড়া আর সমস্ত বিষয়ের প্রশ্ন বাংলা ভাষায় থাকবে। এবং এই পরীক্ষায় আপনি মিনিমাম তিরিশ নম্বর যদি পান পাঁচটা বিষয়ের ওপরে টোটাল, তবেই আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ওকে, এটাই হচ্ছে টোটাল সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে যারা আবেদন করেন তারা কিন্তু বাড়িতে অ্যাজ এ হাউস ওয়াইফ হিসেবে কিন্তু অধিকাংশরাই রয়েছেন, বাড়িতে রান্না বান্না বা বাচ্চাদের দেখাশোনা থেকে শুরু করে বাড়ির যে একজন মহিলার কাজ হয় তেমনই করেন। সবার পক্ষে হয়তো কোচিং সেন্টারে যাওয়া সম্ভব নয়, হয়তো কারোর কাছে পুরনো কোনো বই আছে। এবারে প্রশ্ন হলো ওই পুরনো বইগুলো এই নতুন সিলেবাস যে পরিবর্তন হয়েছে সেই অনুযায়ী কি কাজে লাগবে? এক কথায় উত্তর দিতে গেলে ওই পুরনো বই বা বাজারে যে সমস্ত পুরনো সিলেবাসের বই রয়েছে ওগুলো কোনোভাবেই কাজে লাগবে না, কারণ এই টপিকগুলো একদম ডিফাইন করে দেওয়া রয়েছে। কিন্তু বাজারে আপনি বই খুলে দেখুন, এই টপিকগুলো আপনি পাবেনই না। এবারে প্রশ্ন হচ্ছে আপনি কোন বইটা পড়বেন, কোন বইটা আপনার জন্য বেস্ট হবে। আমরা সবসময় আপনাদেরকে বলে এসেছি, আজকের ভিডিওতেও আপনাদেরকে একটা ভালো গাইডবুক শেয়ার করব, সেটা হচ্ছে Exam Bangla পাবলিকেশনের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা গাইডবুক। আপনাদের কাছে এই বইটার ফার্স্ট এডিশন বা প্রথম সংস্করণ হয়তো অনেকের কাছে আছে। যাদের কাছে এই বইটার ফার্স্ট এডিশন আছে তাদেরকে এই বইটা হয়তো না নিলেও চলবে, বা যদি আপনি মনে করেন অবশ্যই নিতে পারেন, কারণ কিছু জিনিস পরিবর্তন করা হয়েছে। আগের বইটার পৃষ্ঠা সংখ্যা ছিল দুশো চব্বিশ এবং এই যে নতুন বই প্রকাশ হয়েছে সেখানে পৃষ্ঠা রয়েছে দুশো আটচল্লিশ। কিছু জিনিস আপডেট করা হয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে বা অনেক ভেতরে আইসিডিএস সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো অনেক আপডেটেড রয়েছে। তো আপনার যদি মনে হয় যে আপনি নতুন বইটা কিনবেন, অবশ্যই কিনবেন। এবং আমরা সাজেস্ট করব আপনি যদি ভালো করে প্রস্তুতি নিচ্ছেন, বাড়িতে বসে নিচ্ছেন, আপনার যদি কোনো কোচিং যাওয়ার মতো সামর্থ্য নেই, তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো বই থেকে প্রস্তুতি নিতে হবে। এবং এই ভালো বই বলতে গেলে অলওয়েজ Exam Bangla পাবলিকেশন তাদের এই প্রত্যেকটা বই একদম বেস্ট কোয়ালিটির হয়। একই রকমভাবে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা গাইডবুকও বেস্ট কোয়ালিটির। এবং এই বইটা অবশ্যই নতুন সিলেবাস অনুযায়ী তৈরি। এই বইতে পুরো নতুন সিলেবাসটা উল্লেখ করা রয়েছে। দেখুন, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ির সহায়িকা। এবং এই নতুন সিলেবাসটা প্রকাশ হওয়ার পরেই এই বইটা প্রকাশ করা হয়েছে। এর থেকে বেশি কিছু আপনাদেরকে আর বোঝাতে হবে না। এই বইটা আপনারা কিন্তু অ্যামাজন ফ্লিপকার্টে পাবেন, অথবা নিকটবর্তী বুক স্টলে গিয়ে বইটার ছবি দেখিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এবারে আমি দেখিয়ে দিচ্ছি যে এই বইটার মধ্যে আপনারা কি কি পাবেন। এটাও আপনাদেরকে জেনে রাখতে হবে যে আমার সিলেবাস অনুযায়ী যে কোনো বই কিনি না কেন, সিলেবাস অনুযায়ী কি সব টপিকগুলো রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই বইটার সূচিপত্র একবার দেখুন। প্রথমে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তর। এটা কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ? শুধু আপনার জন্য নয়, যে কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য previous year question paper most important. কারণ ওই কোশ্চেনগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। যারা নতুন পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য তো মানে এটা একটা ব্রহ্মাস্ত্র হিসেবে কাজ করবে, কারণ আপনি কোশ্চেন প্যাটার্ন না বুঝে যদি র্যান্ডামলি পড়তে থাকেন কোনো কাজ হবে না।
পরের পার্ট দেওয়া আছে আইসিডিএস স্কিম, এবং এই আইসিডিএস স্কিম বা অঙ্গনওয়াড়ি প্রকল্প সংক্রান্ত যে ডেটাগুলো আমরা দিয়েছি আপনি পশ্চিমবঙ্গের মধ্যে অন্য কোনো বইতে পাবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে এই অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা গাইড বুকের সম্পূর্ণ রিভিউ ভিডিওটা দেওয়া আছে, আপনি লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন বইটার কোয়ালিটি কেমন। পরে রয়েছে স্বাস্থ্য এবং গর্ভবতী মহিলাদের অবস্থা, মোস্ট ইম্পর্টেন্ট। আলাদা করে টপিকগুলো এখানে দেখানো নেই, শুধু অধ্যায়ের নামগুলো দেওয়া রয়েছে, ভেতরে ইন ডিটেলে সব কিছু রয়েছে। পরে রয়েছে গর্ভবতী মা এবং শিশুর পুষ্টি। তারপরে রয়েছে পরিবেশবিদ্যা, এনভায়রনমেন্টাল স্টাডিজ থেকেও এখানে প্রশ্ন আসে। এবং মোস্ট ইম্পর্টেন্ট গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত লেভেলের অনেক ধরনের প্রশ্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখলে আপনি বুঝতে পারবেন এই পঞ্চায়েত সংক্রান্ত প্রশ্ন আসে, তাই এই টপিকটাও আমরা অ্যাড করেছি। তারপরে রয়েছে জেনারেল নলেজ। এই জেনারেল নলেজটাও মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখানে টোটাল কুড়ি নম্বর রয়েছে। এই কুড়ি নম্বরের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে টাইপের প্রশ্ন আসবে এবং এখানে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো এখানে অ্যাড করা রয়েছে। তারপরে রয়েছে বাংলা। এই বাংলার মধ্যে প্রবন্ধ রচনা, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রবন্ধ রচনাগুলো অ্যাড করা রয়েছে, যেগুলো আপনার পরীক্ষায় আসার মতো প্রশ্ন। নেক্সট ইংরেজি, ইংরেজিতে যা যা লাগবে সব কিছুই দেওয়া রয়েছে। পাটিগণিত, গণিতের প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে প্রয়োজনীয় সূত্রাবলী, শর্ট ট্রিক্স রয়েছে এবং প্রত্যেকটা অঙ্ক তার সমাধান করে দেওয়া রয়েছে। শেষে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একদম আপ টু ডেট রয়েছে। Up to date current affairs, নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভা, পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা, কে কোন পদে নিযুক্ত, বিভিন্ন প্রশ্ন উত্তর এবং পুরস্কার, কে কী পুরস্কার পাচ্ছে, একদম ইম্পর্ট্যান্ট টপিকগুলো একসঙ্গে সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে। এটাই হচ্ছে টোটাল আপনাদেরকে জানিয়ে দিলাম আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পারের কি কি সিলেবাস রয়েছে। এই নতুন সিলেবাস অনুযায়ী আপনাকে পড়তে হবে এবং এই পড়া এবং এই প্রস্তুতিকে যদি আপনি আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চান, এর জন্য যে গাইডবুক প্রয়োজন সেটা আপনি আজকেই অর্ডার করতে পারেন, অ্যামাজন ফ্লিপকার্টে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং যে কোনো প্রকার সহায়তার জন্য ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেব। এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও আপনি যুক্ত হতে পারেন, যেখানে প্রতিদিন ফ্রি প্র্যাকটিস সেট প্রোভাইড করা হয়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।